হাইকোর্টে আরজিকর আন্দোলনের ডাক্তাররা রাজ্যের পোস্টিং নির্দেশকে চ্যালেঞ্জ, মেধাভিত্তিক কাউন্সেলিংকে উপেক্ষা করে তিনজনকে পোস্টিং, প্রতিহিংসামূলক ও নিয়ম বিরুদ্ধভাবে পোস্টিং, অভিযোগ আরজিকরের ডাক্তারদের। সিঙ্গেল বেঞ্চের দৃষ্টি আকর্ষণ দেবাশিস হালদার ও আশফাকুল্লা নাইয়ার। মামলা গ্রহণ করল আদালত।
যে মেধাভিত্তিক কাউন্সিলিং, আমরা হচ্ছে সিনিয়র রেসিডেন্ট, আমাদের পিজি পাশ করার পর 3 বছর বন্ড সার্ভ করতে হয় সিনিয়র রেসিডেন্ট, এটি কোনো চাকরি নয় সিনিয়র রেসিডেন্ট। তো সেক্ষেত্রে একটা কাউন্সিলিং হয় যেখানে আমাদের প্রাপ্ত পরীক্ষা, যে আমরা ফাইনাল এমডিএমএস পরীক্ষায় যে নাম্বার পাই সেই নাম্বারের ভিত্তিতে এবং কোন হাসপাতালে কটা ভ্যাকেন্সি আছে তার ভিত্তিতে আমাদের পোস্টিং হয়, আমরা অ্যালটমেন্ট পাই, যেমন প্রপার কাউন্সিলিং হয়। তো সেই জায়গায় দেখা যায় যে 1600 সিনিয়র রেসিডেন্টের কাউন্সিলিং হয় এবং তার মধ্যে বেছে বেছে তিনজনকে, আমাকে, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লাহ নাইয়া, এই তিনজনকে আমাদের যে অ্যালটেড পোস্টিং সেটা হঠাৎ বদলে গিয়ে অন্য পোস্টিং হয়ে যায়। তো সেই জায়গাটা থেকে আমাদের যাতে আমরা মেধার ভিত্তিতে যে জায়গাটা পেয়েছিলাম সেই জায়গাটা যাতে আমাদের সেই জায়গাতেই যাতে আমাদের অ্যালটমেন্ট হয় সেই জায়গাটা রাখার জন্য আজকে আমরা হাইকোর্টে এসেছিলাম আমি এবং আশফাক। এবং এই জায়গাটা আবার স্পষ্ট করে দিতে চাই, আইনি লড়াই তো আমরা লড়ছি, কিন্তু এইটাকে যারা এইভাবে দেখানোর চেষ্টা করছে আমরা গ্রামে যেতে চাই না বলে হাইকোর্টে এসেছি, তাদের জন্য দুঃসংবাদ যে আমরা হাইকোর্টে লড়াই তো করছি, কিন্তু আপনাদের এই কথাটা ভুল প্রমাণ করার জন্য আমরা কিন্তু গতকাল থেকে আগামীকাল থেকে রিলিজ নেওয়া শুরু করব। এবং আমার যে posting Gazole state general hospital এবং আশফাকের ক্ষেত্রে পুরুলিয়া দেবেন মাহাতো যে মেডিকেল কলেজ হসপিটাল, আমরা কিন্তু সেখানে জয়েন করব।
যেটা অভয় আন্দোলনের একটা অন্যতম দাবি ছিল স্বচ্ছতার জায়গা, সেই জায়গাটাকে এস্টাবলিশ করা প্রয়োজন বলে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে মনে হয়েছে। সেই জায়গা থেকে আমি এবং আমারও ব্যক্তিগতভাবে আমি এই জায়গাটাতে অত্যন্ত সহমত পোষণ করি। সেই জায়গা থেকে আমি জয়েন করছি না এবং বাকি যে আইনি পথের জায়গা, সেই জায়গা খোলা থাকছে, সেই পথে আমি এগোবো। বাকি যে নানান শাস্তির জায়গা বা নানান সমস্যার জায়গা যদি কিছু উঠে আসে সেগুলো আসতে পারে, যেমন উঠে আসবে সেই অনুযায়ী বাকি লড়াই কন্টিনিউ করবো, এগিয়ে নিয়ে যাবো।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, রাজ্যের 124 জন যে চিকিৎসকের বদলির নির্দেশ দেওয়া হয়েছিল, যার মধ্যে ইতিমধ্যেই 3 চিকিৎসক হাইকোর্ট দ্বারস্থ হয়েছিলেন, তাদের আবেদন খারিজ হয়েছিল। কিন্তু আজ আশফাকুল্লাহ নাইয়া এবং চিকিৎসক দেবাশিস হালদার, এই দুই চিকিৎসক হাইকোর্টের দ্বারস্থ হন। বদলির যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের একক বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন তাদের হয়ে আইনজীবী শামীম আহমেদ, এবং আদালত সেই আবেদন গ্রহণ করেছে এবং এই অনুযায়ী আগামী 5ই জুন গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চে তাদের এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। দীপর্ণা।
ধন্যবাদ দেবিকা।